এসো দেশ বদলাই পৃথিবী বদলাই তার্য উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে স্কুল কলেজ ও মাদ্রাসা ফজায় দেওয়া লিকা উৎসব এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি সম্রাট খিসা উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানা

ড্রাগস বা মাদক তার তো মাদক চন্দ্র আছে হাসপাতাল আছে তাই না দিবস তোমরা জানো কিনা আমাদের আরো আছে আন্তর্জাতিক বই দিবস তেইশে এপ্রিল বইকে এবং লাইব্রেরি কে যদি আমরা আপন করে নিতে পারি আমাদেরকে কোন শত্রু পরাজিত